টমেটো দিয়ে যে এত সুন্দর সুস্বাদু মুচমুচে স্বাদের পাঁপড় তৈরি করা যায়, তোমরা ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না। পারফেক্ট দোকানের মতো এমনকি মুচমুচে স্বাদের পাঁপড় তোমরা তৈরি করে নিতে পারবে ঘরে থাকা একটি উপকরণ দিয়ে। আর এই পাঁপড়গুলো তোমরা সারা বছর রেখে খেতে পারবে, নষ্ট হবে না। তাহলে ভিডিওটা যদি স্টেপ বাই স্টেপ ফলো করো, তোমাদেরও পাঁপড় তৈরি হবে এরকম মুচমুচে এমনকি সুস্বাদু। চলো তাহলে টমেটোর পাঁপড়ের রেসিপিটি দেখে নিই। টমেটো কিন্তু আমাদের প্রত্যেক বাড়িতেই কম বেশি খেয়ে থাকি। এখানে দেখো লাল লাল কালারের আমি টমেটো নিয়েছি 300 গ্রাম মতো। এই টমেটোগুলো যে বোটার অংশ আছে, এই বোটার অংশগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপর টমেটোগুলোকে খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর টমেটোগুলোকে এখানে আমাদের এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। একেবারে ছোট ছোট কাটার দরকার নেই, 4 টুকরো করে নিলেই কিন্তু হয়ে যাবে। সবগুলো টমেটোকেই দেখো এইভাবে আমি 4 টুকরো করে কেটে নিচ্ছি। এবার এই টমেটোগুলো আমি দেখো কেটে রেডি করে নিলাম। নিয়ে নেব একটি মিক্সার জার। জারের মধ্যে সামান্য পরিমাণ একটু জল দিয়ে টমেটোটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। দেখো পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে। খুব ভালো করে মিহি করে কিন্তু পেস্টটা করতে হবে। এখানে আমি একটি মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি, তোমরা কাপ বাটি যে কোনো কিছু ইউজ করতে পারো। হাফ কাপ জল দিয়ে দিলাম। এই জলটা মিক্সার জার ধুয়ে আমি এই টমেটোর পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটি পাত্র নিয়ে নিয়েছি, আমি এখানে একটি সুতির কাপড় নিয়েছি। আমি এখানে কাপড়টা দিয়ে ছেঁকে নেব। তোমরা চাইলে ছাঁকনির সাহায্যেও এই টমেটোর পেস্টটাকে ছেঁকে নিতে পারো। এইভাবে যদি ছেঁকে নিই তাহলে টমেটোর যে খোসাটা আছে, বীজটা আছে, সেটা খুব সহজেই আলাদা হয়ে যাবে। এখানে আমাদের দরকার টমেটোর জুসটা। দেখো আমি কত সহজে আলাদা করে নিলাম। আর টমেটোর এই পেস্টটাকে আমাদের কাজে লাগবে না, কারণ এর ভেতরে রয়েছে খোসা, দানা। এটাকে কোনো গাছের গোড়ায় দিয়ে দেব। এবার দেখো 1.5 কাপ পরিমাণ এখানে আমার টমেটোর জুসটা হয়েছে। এখানে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এখানে 1.5 কাপ টমেটোর জুসের সঙ্গে আমি চালের গুঁড়ো নিচ্ছি 1 কাপ। যে কাপ হোক বাটি হোক যেটা মেপেই নেবে, যে কোনো একটা জিনিস মেপে নেবে। এবার চালের গুঁড়োটা আমি অল্প অল্প করে দেব টমেটোর এই পেস্টের মধ্যে দিয়ে, অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলাভাব না থাকে। দেখো কত সুন্দর করে মিশিয়ে নিয়েছে। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ইউজ করছি না।
কারণ তোমরা চাইলে ইউজ করতেও পারো কালার, যে কোনো কিছু কালারই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই আমি নর্মাল কালার যেটা হয়েছে সেটাই রাখছি। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিলাম। ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরে। কালো জিরে দিলেও কিন্তু পাঁপড়টা খেতে দারুণ লাগে। নুন আর কালো জিরে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি আর একটি জিনিস দিয়ে দেব, সেটা হলো ধনেপাতা কুচি। পাঁপড়ে যদি একটু ধনেপাতা কুচি দেওয়া যায় তাহলে পাঁপড়টা খেতে কিন্তু দারুণ লাগে। আর টমেটোর পাঁপড় যদি পারফেক্ট তোমরা এইভাবে বানাও, টমেটোর পাঁপড়টা কিন্তু অসাধারণ লাগবে। হালকা একটু টক টক ফ্লেভার আসবে টমেটোর, আর খেতেও দারুণ লাগে। দেখো মিশ্রণটা ঠিক এইভাবে তৈরি করতে হবে, খুব ঘনও না খুব পাতলাও না। মিশ্রণটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে ঢাকনা। আমাদের বাড়িতে যে কৌটোগুলো থাকে না, কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি। ঢাকনায় এক ফোঁটা করে তেল আমি এইভাবে দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। প্রথমবার তেলটা লাগালেই হবে, বারবার তেল লাগানোর কোনো প্রয়োজন নেই। তিনটেই আমার তেল লাগানো হয়ে গেছে। এবার আমি একটি ঢাকনা নিয়ে নিলাম। ঢাকনার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁপড় তৈরি করার জন্য যে ব্যাটারটা রেডি করে রেখেছি, 2 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার পাঁপড়টা তোমরা কত বড় ছোট করতে তোমাদের ইচ্ছা সেই হিসাবে তোমরা ব্যাটারটা দেবে, কিন্তু এই মাপ হিসাবে ঢাকনার 2 চামচ ব্যাটারই কিন্তু যথেষ্ট। বড় করতে চাইলে আরও বেশি পরিমাণ ব্যাটার কিংবা ছোট চাইলে ছোট অল্প ব্যাটারও দিতে পারো। গ্যাসের ওপর এখানে আমি একটি পাত্রের মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হয়ে এসছে। এর মধ্যে আমি একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের ওপর যে আমরা পাঁপড়ের ব্যাটারগুলো কৌটোর ঢাকনায় রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার একটি থালার সাহায্যে আমি এই পাত্রটিকে ঢেকে দেব। পাঁপড় হতে বেশি সময় লাগে না, 20 সেকেন্ডের মধ্যে রেডি হয়ে যাবে। সেই সময়টাতে আমি দেখো আরও তিনটে ঢাকনা নিয়ে আমি একইভাবে তেল একটু লাগিয়ে নিয়েছি। আর এই ঢাকনাগুলোর মধ্যেও কিন্তু আমি 2 চামচ করে পাঁপড়ের ব্যাটার দিয়ে রেডি করে রাখবো, কারণ এই পাঁপড়গুলো হতে 20 সেকেন্ড থেকে 25 সেকেন্ড সময় লাগে। একেবারে অল্প সময়ের মধ্যেই রেডি হয়ে যাবে অনেকগুলো পাঁপড়। তিনটে আমি রেডি করে নিয়েছি। এবার দেখো আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, কারণ পাঁপড় কিন্তু আমাদের হয়ে গেছে। 20 সেকেন্ড মতো সময় দেখতে পাচ্ছ পাঁপড়গুলো কিন্তু ভাপানো হয়ে গেছে। এবার সবগুলোকে আমি এইভাবে নামিয়ে নেব। সবার প্রথমে বাকি যেগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলোকে আবার একইভাবে আমি এগুলোকে স্টিম করতে দিয়ে দেব। কিভাবে এগুলোকে আলাদা করব, এখানে আমি একটি চামচ নিয়েছি। চামচের হ্যান্ডেলটাকে এইভাবে ধরে আলতো করে একটুখানি ঘোরালেই কিন্তু খুব সহজেই ঢাকনা থেকে আমাদের পাঁপড়টা উঠে আসবে, কোনো রকম লেগে যাবে না, একেবারেই কিন্তু সহজ এই কাজটি। আর পাঁপড়টা দেখো কত সুন্দর তৈরি হয়েছে, একেবারে পাতলা।
এইভাবে তোমরা যদি পাঁপড় তৈরি করো বন্ধুরা, অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে, কোনো রকম ঝামেলাই তোমাদের করতে হবে না। আর বাচ্চাদেরকে তোমরা নিজেরাই বাড়িতেই এই স্বাস্থ্যকর পাঁপড় তৈরি করে দিতে পারবে। দেখো আমি থালার মধ্যে অনেকগুলো পাঁপড় কিন্তু রেডি করে নিয়েছি। বন্ধুরা দেখো আমি এখানে থালাতে রেডি করেছি, একটি প্লাস্টিকের ওপরেও পাঁপড়গুলোকে নিয়েছি। কতগুলো পাঁপড় আমি এখানে তৈরি করেছি। এবার এই পাঁপড়গুলোকে সারা দিন যদি একদিনের রোদ্রে রাখি, পাঁপড়গুলো পুরো শুকনো হয়ে যাবে, 2-3 দিন রোদ দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। একটি সারা দিন আমি কিন্তু পাঁপড়গুলোকে রোদ দিয়েছিলাম, একটি দিনের রোদ খাওয়ানোতেই পাঁপড়গুলো আমার পুরো শুকনো হয়ে গেছে। আর এইভাবে তোমরা সারাদিন রোদ্রে রাখলেই কিন্তু একদিনেই তোমাদের পাঁপড়গুলো রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর শুকনো হবার পর পাঁপড়গুলোর ন্যাচারাল একটি লাল কালার চলে এসেছে আর একেবারে পাতলা পাঁপড়। এইভাবে তৈরি করে তোমরা সারা বছরের জন্য কিন্তু রেখে দিতে পারো। তাহলে চলো আমি পাঁপড়গুলোকে ভেজেও দেখাচ্ছি যে পাঁপড়গুলো কত সুন্দর পারফেক্ট দোকানের মতো তৈরি হয়। তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর পাঁপড়টা দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো পাঁপড়টা ফুলতে শুরু করেছে আর কতটা বড় হয়ে যাচ্ছে। আর এই পাঁপড়গুলো পারফেক্ট দোকানের মতোই তৈরি হয় আর খরচ নামমাত্র বলতে পারো। কত সুন্দর দেখো পাঁপড়টা তৈরি হয়েছে আর এটা খেতেও কিন্তু দারুণ লাগে। তাহলে তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে তৈরি করে নিতে পারো। আমি তোমাদের একটি পাঁপড় ভেঙে দেখাচ্ছি। দেখো হাত দিয়ে আলতো করে চাপ দিলেই পাঁপড়গুলো একেবারে সেকেন্ডের মধ্যে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, হাতের মুঠোয় চলে আসছে। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে, recipe টি ভালো লেগে থাকলে তোমরা বাড়িতে প্রথমে অ্যাপ্লাই করো, তারপর আমাকে কমেন্ট করে জানিও।